এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন।
যাদের মধ্যে সাধারণ জ্ঞান কম, কাণ্ডজ্ঞান কম, বোধ বুদ্ধি কম, যত এনে ল্যাম্পপোস্ট করে রাখতে পারতো।
যেমন 1000 কিলোর বাচ্চা হয়, যেমন চাঁদে রাকেশ রোশন গিয়েছিলেন, ঠিক সেই রকমই একটা নতুন জিনিস জানতে পারলাম, কুইন্টাল কুইন্টাল জল।
তাতে কিছু কিছু ক্ষেত্রে স্বীকার করে নিয়েছে।
রাজনীতির মঞ্চে এসে উনি খেই হারিয়ে ফেলেছেন, ওখানে স্ক্রিপ্ট বলে দেওয়ার মতো কেউ নেই।
এই দিদি নম্বর 420 খ্যাত এই এমপি,
তখন উনি ওনার বক্তব্যে পরিষ্কার বলেছে, যেহেতু একটা DVC তো একটা জল ছেড়েছে,
রাজ্যের মানুষ হাসছে, এটাই পশ্চিমবাংলার ভূতার ভবিষ্যৎ।
তারপর ধোয়া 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 ধোয়া।
বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিসংখ্যান একটা তৈরি করা হচ্ছে।
আমরা দেখলাম সম্প্রতি রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে DVC কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে। এর আগেও আমরা দেখেছি DVC কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তোপ ডেকেছেন। এবার দেখা গেল রচনা ব্যানার্জির মুখেও একই কথা। কি বলবেন, কোথাও গিয়ে পরিমাপে কি ভুল করছেন না?
দেখুন, যেটুকু রাজ্যের মানুষ দেখেছে, তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এমন লোকদেরই আপনার হচ্ছে বিভিন্ন পদে নিয়ে আসে, এমএলএ বা এমপি, যাদের মধ্যে সাধারণ জ্ঞান কম, কাণ্ডজ্ঞান কম, বোধ বুদ্ধি কম, যত এনে ল্যাম্প পোস্ট করে রাখতে পারতো। ওই যে আপনার রচনা ব্যানার্জি, যিনি আপনার দিদি নম্বর ওয়ান করতেন, দিদি নাম্বার ওয়ানে উনি যা বলতেন স্ক্রিপ্ট অনুযায়ী বলতেন। রাজনীতির মঞ্চে এসে উনি খেই হারিয়ে ফেলেছেন, ওখানে স্ক্রিপ্ট বলে দেওয়ার মতো কেউ নেই। যার ফলে দিদি একটা মন্তব্য করেছে, সেই মন্তব্যকে সমর্থন করবার জন্য, তাবেদারি করবার উদ্দেশ্যে উনি একটা বেফাস মন্তব্য করে ফেলেছেন। কেবল এসছে পলিটিক্সে, উনি জানে না পলিটিক্স কি বিষয়। উনি জানে কে দিদি আমাকে এমপি বানিয়ে দিয়েছে ছাপ্পা ভোটের মাধ্যমে, তখন আমাকে এমন কিছু করতে বা বলতে হবে যাতে দিদি খুশি হয়। ওই দিদিকে খুশি করতে গিয়ে ওই কুইন্টাল কুইন্টাল বলে ফেলেছে। রাজ্যের একজন সাংসদ যার এইটুকু কমন সেন্স নেই, জল কখনো কুইন্টালে হয় না, তাকে আমরা কি বলবো? রাজ্যের মানুষ হাসছে, এটাই পশ্চিমবাংলার ভূতার ভবিষ্যৎ। সব ঠুটো জগন্নাথ, ওই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এখানে রচনা বলে কবিতা বলে কিছু নেই, সবারই একই ভূমিকা। দিদি যা বলবে ওই সুরে সুর মেলাবে। দিদি যেরকম লাগাম ছাড়া কথাবার্তা বলে যে DVC নাকি রাজ্যে বন্যা করে দিয়েছে, ওই একই রকম তার যারা সাগরেদ আছে তারা একই মন্তব্য করছে। এ তো অবাক হওয়ার কিছু নেই, সবই একই রকম আর কি।
তৃণমূল দলটা হলো একটা অসভ্য, মানে মূর্খদের পার্টি, পুরোপুরি অশিক্ষিতদের পার্টি। তাহলে যা হয় এদের অবস্থা ঠিক একদম তাই। তৃণমূল কিছু নতুন নতুন জিনিস আমাদের শিখিয়েছে, যেমন 1000 কিলোর বাচ্চা হয়, যেমন চাঁদে রাকেশ রোশন গিয়েছিলেন, ঠিক সেই রকমই একটা নতুন জিনিস জানতে পারলাম, কুইন্টাল কুইন্টাল জল। মানে যে লোকটা জানে না লিটার কিউসেক কার আগে বসে, মিটার কার আগে বসে, কিলোগ্রাম কার আগে বসে, এইগুলো একটা প্রাইমারি স্কুলের বাচ্চাদের শেখানো হয়, সেটাও যে লোক মানুষটা জানে না, সেই মানুষটাকে তৃণমূল এমপির টিকিট দিয়েছে এবং এমপি নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছে। এই তার ফলে এই দিদি নম্বর 420 খ্যাত এই এমপি কি বললো না বললো, মানে একদম হাসির খোরাকে পরিণত হয়েছে। আগে তো হাসির খোরাক হিসেবে অনুব্রত মণ্ডল ছিল, আপনাদের ওই কুণাল দা তো সেরা কমেডিয়ান সর্বকালের তৃণমূলের, তিনি তো ছিল, কাঞ্চন মল্লিক আছে, এখন সঙ্গে নতুন যোগ হয়েছে রচনা। এর আগে ও কুমিরের কান্না কাটছিল, তারপর ধোয়া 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 দেখলেই ওনার মনে হয় সেখানে নাকি কলকারখানা হয়ে গেছে। এখন নতুন জানতে পারছি কুইন্টাল কুইন্টাল জল। এই আজ আপনারা আসছেন এখন আমার কাছে, দেখলেন না বাইরে আকাশে বৃষ্টি হচ্ছে, আকাশে বৃষ্টি পড়ছে, ও কুইন্টাল কুইন্টাল বৃষ্টি পড়ছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। মানে বলার কিছু নেই, অশিক্ষিত চূড়ান্ত মাত্রায় না হলে তারা তৃণমূলের নেতা হতে পারে না, এবং এগুলো প্রত্যেকটা একটা হাসির খোরাকে পরিণত হয়।
একটা জিনিস দেখুন, মানে একটা জিনিস হচ্ছে রচনা ব্যানার্জি বরাবরই অভিনয়ের সঙ্গে যুক্ত। উনি রাজনীতির আঙ্গিনায় অর্থাৎ রাজনীতির ছত্রছায়ায় প্রথম এসছেন। সুতরাং ব্যাপারটা হচ্ছে ওনার মুখ দিয়ে উনি কিছু কিছু ক্ষেত্রে আমি ওনার যে স্টেটমেন্টটা দেখলাম তাতে কিছু কিছু ক্ষেত্রে স্বীকার করে নিয়েছে। যেমন স্থানীয় মানুষ, বিশেষ করে প্রত্যন্ত গ্রামের মানুষ, ওনাকে হাত ধরে একজন বৃদ্ধা মহিলা অশীতিপর, প্রায় 60 ঊর্ধ্ব 80 ঊর্ধ্ব একজন মহিলা ওনাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে বন্যা কবলিত এলাকাগুলো দেখালো হুগলির, এবং বললো যে এই যেখানে বস্তা দেওয়া হয়েছে এই বস্তা দিয়ে জল এইভাবে বাঁধা যাবে না। তখন উনি ওনার বক্তব্যে পরিষ্কার বলেছে, যেহেতু একটা DVC তো একটা জল ছেড়েছি, আর সাথে সাথে নিম্নচাপের দরুন যে বৃষ্টির কারণে এই বিগত কয়েকদিন ধরে আরও বন্যার ভয়াবহ একটা অবস্থা, সেই জন্য আজকে কিছুক্ষণ আগেই এই মুহূর্তে মানে একেবারে নবান্নে বসে সরাসরি মুখ্যমন্ত্রী বলছেন যে টোটাল বন্যা কবলিত এলাকা শুধুমাত্র হুগলি নয়, মেদিনীপুরের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিসংখ্যান একটা তৈরি করা হচ্ছে এবং এদেরকে কিভাবে রিলিফ দেওয়া যায় সেইটা নিয়ে কিন্তু ওনারা ইতিমধ্যে পরিদর্শন করে মানে পরিসংখ্যান করছেন এবং পরিসংখ্যান করে সেইভাবে কতটা রিলিফ দেওয়া যায় সেইটাও ওনারা চিন্তাভাবনা করছেন।